বর্ষাকাল প্রকৃতির সৌন্দর্য বয়ে আনে ঠিকই, তবে সঙ্গে নিয়ে আসে ভেজা আবহাওয়া, স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস সংক্রমণের ভয়। এ সময় আমাদের যেমন বাড়তি যত্ন প্রয়োজন, তেমনি বাড়ির পোষা প্রাণীদের ক্ষেত্রেও সচেতন না হলে তারা সহজেই অসুস্থ হয়ে পড়তে পারে। পোষা প্রাণীরা, বিশেষ করে কুকুর, বেড়াল, খরগোশ কিংবা পাখি, বর্ষার ভেজা ও ঠান্ডা পরিবেশে নানা রকম শারীরিক ও মানসিক সমস্যায় ভোগে। তাই বর্ষায় নিয়মিত যত্ন ও যতটা সম্ভব নিরাপদ পরিবেশ রাখা জরুরি। চলুন জেনে নেওয়া যাক বর্ষায় পোষা প্রাণীর সঠিক যত্নের কিছু গুরুত্বপূর্ণ দিক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পরিষ্কার পরিচ্ছন্নতা ও গোসল। বর্ষাকালে পোষা প্রাণীর শরীর পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। বাইরে খেলতে গিয়ে মাটির কাদা, ব্যাকটেরিয়া বা ছত্রাক তার লোমের সঙ্গে লেগে যেতে পারে। পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ও সাবান ব্যবহার করা উচিত, তবে অতিরিক্ত গোসল নয়। একান্ত দরকার হলে গোসল করিয়ে পরিষ্কার তোয়ালে দিয়ে শুকিয়ে নিন এবং হেয়ার ড্রায়ার ব্যবহার করুন যাতে ঠান্ডা না লাগে। পা ও পায়ের নখ ও তলার অংশ নিয়মিত পরীক্ষা করুন। কাদায় ভেজা থাকলে সংক্রমণের ঝুঁকি বাড়ে। বাইরে বেড়ানো ও পোশাক। বর্ষায় পোষা প্রাণীদের ঘন ঘন বাইরে নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ ঠান্ডা লাগা, পেটের সমস্যা বা ভাইরাস সংক্রমণ হতে পারে। তাই রেইন জ্যাকেট বা ওয়াটারপ্রুফ কোট পরিয়ে নেওয়া উচিত যদি একান্তই বাইরে যেতে হয়, কিংবা ঘরে ফিরলে পা ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিন। পুষ্টিকর খাদ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা। বর্ষাকালে অনেক সময় পোষা প্রাণীর খাওয়ার রুচি কমে যায়, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। এই সমস্যা সমাধানে পশু চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী সুষম ও পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। ভেজা খাবার খাওয়ানোর আগে তাজা আছে কিনা তা দেখে নিতে হবে। নষ্ট খাবার দিলে পেটের অসুখ হতে পারে। প্রয়োজনে ইমিউন বুস্টার বা সাপ্লিমেন্ট দেয়া যেতে পারে, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শে। আরামদায়ক ও সুরক্ষিত আশ্রয়। বর্ষাকালে ঘর স্যাঁতস্যাঁতে হয়ে পড়ে। পোষা প্রাণীর জন্য এতে অস্বস্তি, চুলকানি ও ত্বকের সমস্যা দেখা দিতে পারে। শুকনো কাপড় বা গদিতে একটি নির্দিষ্ট কোণায় বিছানা তৈরি করে দিন। ঘর বেশি ভেজা থাকলে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার রাখুন আশপাশ। এছাড়া বজ্রপাত বা বৃষ্টির শব্দে পোষা প্রাণী আতঙ্কিত হতে পারে, তাই এ সময় তাকে একা রাখা ঠিক নয়।
স্বাস্থ্য পরীক্ষা ও টিকা। বর্ষার আগেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় টিকাদান করিয়ে নেওয়া ভালো। কুকুর ও বেড়ালের ক্ষেত্রে ডিস্টেম্পার, পার্ভো, ক্যানাইন কফ ও বিড়ালের ক্ষেত্রে এফপিআর ইত্যাদির বিরুদ্ধে সুরক্ষা নিশ্চিত করতে হবে। বিশেষ করণীয় হিসেবে রয়েছে ত্বকের সমস্যায় নিয়মিত ব্রাশ করুন, খুশকি বা ঘা দেখলে চিকিৎসককে দেখান, মশা ও পোকামাকড়ের সংক্রমণ থেকে বাঁচাতে ন্যাচারাল পেট সেফ স্প্রে ব্যবহার করুন, পানির পাত্র সবসময় পরিষ্কার ও ঢেকে রাখা পানি দিন। মানসিক সুস্থতার জন্য ঘরের মধ্যে তাকে যথেষ্ট পরিমাণ সময় দিন। পোষা প্রাণীরা আমাদের পরিবারের সদস্য। বর্ষাকালে তাদের যত্ন নেওয়া শুধু একটি দায়িত্ব নয়, বরং ভালোবাসারও বহিঃপ্রকাশ। একটু সচেতনতা, নিয়মিত পরিচর্যা এবং সঠিক পরিবেশ নিশ্চিত করতে পারলে আপনার প্রিয় সাথীটি থাকবে আনন্দে ও সুস্থতায়। তাই বর্ষায় পোষা প্রাণীর আচরণে অস্বাভাবিকতা দেখলেই দেরি না করে নিকটস্থ পশু চিকিৎসকের শরণাপন্ন হন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।